আসসালামু আলাইকুম। যারা আমাদের এই viral Disney eight zero eight চোদ্দোশো ওয়ার্ডের এই সালাদ কাটারটা নিয়েছেন, সো অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে ভাইয়া এটার একটি ফিটিংসের টিউটোরিয়াল ভিডিও দেওয়ার জন্য, এজন্যই আজকে একটা কাস্টমারকে এই প্রোডাক্টটা ডেলিভারি দিচ্ছি এবং ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এই জন্যই আমি প্রোডাক্টটার একদম ফিটিংসের যে ভিডিওটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটু ফিটিংসের ভিডিওটা আপনি একটু দেখিয়ে দেন ভাইয়া।
ফিটিংসটা করলে সর্বপ্রথম আপনার এই প্রোডাক্টটা টোটালি আলাদা করবেন, সবগুলি পার্টস করে এই বক্সটা আগে বসাবেন।
আচ্ছা আচ্ছা,
এখানে রাবার থাকবে, হ্যাঁ বসা, এখানে বাটি থাকবে।
আগে রাবারটা বসাতে হবে।
বাটির মধ্যে যেমন আপনি সর্বপ্রথম আপনি এখানে স্ট্যান্ডটা থাকবে, স্ট্যান্ডটা এখানে লাগাই নেবেন। এই যে দেখেন, জাস্ট চাপ দিলে লেগে গেছে, এই দেখছেন ইজিলি ভাবে লেগে যাবে।
এটা হচ্ছে সালাতের জন্য আর কি। হ্যাঁ,
এই যে সালাদ যখন করবেন তখন এটা দিয়ে এখানে হ্যাঁ লাগাই নিলে, লাগিয়ে দিয়ে এই যে দেখেন এখানে মাঝখান বরাবর এই পিনের ভিতরে ঢুকে ফেলবেন।
জাস্ট এটা ফিটিং করে বসিয়ে দিবেন। আচ্ছা,
ঢুকানোর পরে বাস এটা কাজ শেষ, তখন এই কভারটা লাগাই দিবেন, এটা বসায় দিবেন, এই বরাবর করে বসায় দিবেন, এই গাঁটে গাঁটে হ্যাঁ বসায় দিলে লেগে যাবে।
জাস্ট এটা বসাই দিবেন। হ্যাঁ, আর আরেকটা জিনিস দেখিয়ে দেই, এটা একটু সেন্সরটা দেখিয়ে দেন। অনেকে আছে যে এটা কিন্তু ডাইরেক্ট লাইনে চলবে না, এখন লাইন দেন চলতেছে না,
আর এটা কিন্তু এখন এখন লাইন দেওয়া আছে কিন্তু চলতেছে না, কারণ এখানে সেন্সর যদি না পায় তাহলে সেক্ষেত্রে চাপে না, অর্থাৎ চাপ লাগতে হবে এটার সাথে।
চাপ লাগতে হবে। হ্যাঁ, বসানো ছাড়া চলবে না।
এই এখানে দেওয়ার পরে এখন চলবে। এই এখন দিয়ে দিছেন, এখন এখানে দেওয়ার পরে এখানে আপনি পেঁয়াজ, তারপরে শসা, গাজর যে কোনো জিনিস দিবেন, এখানে পুশ করলে চলবে।
হ্যাঁ, যে কোনো সালাদ দিবেন,
দেখেন এই চলতেছে, দেখেন কি সুন্দর রাউন্ড ঘুরতেছে।
বুঝতে পারছি। এটা কিন্তু ভিউয়ার্স মাথায় রাখবেন, এটা অনেকে হচ্ছে চেক করতে চান, এটা কিন্তু আপনার এভাবে বসানো ছাড়া কিন্তু চলবে না।
এবং স্পিড ওয়ান টু।
হ্যাঁ, তারপরে ওই যে ওই ব্লেডটা দেখিয়ে দেন।
আর এটা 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 যখন এই যে উঠাবেন, এই যে এখন চলতেছে না, এই যে এখন চলবে না, যখন বসাবেন তখনই চলবে এটা।
হ্যাঁ হ্যাঁ, তখনই কিন্তু চলবে।
আর যখন এটা কাজ শেষ, এরপরে যখন এটা চেঞ্জ করে আবার এটা এই পার্টটা উল্টে দিতে পারবেন, উল্টে দিবেন আরেকটা ডিজাইন হবে।
হ্যাঁ, মানে উল্টিয়ে আরেকটা ডিজাইন হবে।
হ্যাঁ যাই হোক, এটা পারপাসটা শেষ। এরপরে আপনি এটার মধ্যে যদি রসুনটা করতে চান সেটা আমরা আলাদাভাবে দেখাই দিচ্ছি।
আমি আরেকটা জিনিস বলে দিই ভিউয়ার্স, একটু আমাদের ওই ব্লেডটা নিয়ে দেখান তো কষ্ট করে। এগুলো কিন্তু অনেক ধারালো ব্লেড,
এই যে এই যে এগুলা দিয়ে আপনি দেখাবো, এই যে এগুলা দিয়েও আপনি যে মিক্সগুলো এখন লিকুইড জিনিসটা এটার মধ্যে মিক্স করতে পারেন লিকুইডটা।
মিক্স করতে পারবেন। আচ্ছা,
আর যখন এই যে এখানে আরো বিবরণ দেওয়া আছে, একটু দেখাই দেন।
আমি একটু দেখাই দিই ভিউয়ারদেরকে। এটা হচ্ছে আপনার মাংস কিমা টিমা বা পেঁয়াজ টেয়াজ কিমা করার জন্য, আর সেকেন্ডটা হচ্ছে লিকুইড মানে পিঠা টিটার জন্য,
এটা কিমার ব্লেড, এই যে এটা এটা লিকুইড জিনিস, এটা হচ্ছে ময়দা আটা মিক্স করার জন্য, এই যে এই এই ব্লেডটা।
ময়দা আটা ডো করার জন্য, ডো করার জন্য, রসুন থেকে ছিলকাটা ছোলার জন্য, আর এটা হচ্ছে সালাতের জন্য দেখাই দিলেন।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার রসুনের ছোকলাটা আলাদা। হ্যাঁ, আর এই যে যেটা দেখে দিলাম একটু আগে এটা।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে হচ্ছে আপনি এটাই কাজ শেষ। এটা শেষ যদি করেন, এটা পরে আপনি যদি রসুন শুকনো আলাদা করতে চান, জাস্ট এটা আছে না, এই যে এখানে দিয়ে দিবেন, অনেকে জানে না।
আচ্ছা,
হ্যাঁ, এই যে দিয়ে দিচ্ছেন, এটা রসুন চোকলাটা হবে, এটা একটু নিচে নামবে।
হ্যাঁ,
এই এই যে এখন বসায় দিবেন, এটা জাস্ট বসায় দিয়ে দিবেন, ভিতরে রসুন থাকবে, আর এটা দিয়ে দিবেন।
এই যে
এই যে দেখেন এখানে আপনার এখন রসুনটা হয়ে যাবে।
সেন্সর না হলে চলবে না। দেখে কি সুন্দর রসুনের চোকলাটা আলাদা হচ্ছে।
আলাদা হয়ে যাবে, বুঝতে পারছি,
আর মাথা রাখবে এটা লক ছাড়া, এখানে বসানো ছাড়া, সেন্সর ছাড়া এগুলো চলবে না। আর যখন আটা মিস করবে তখন এটা লাগাই নেবেন।
চলবে না, এটা লাগাই নেবেন।
হুম, এই যে এটা এইভাবে ইজিলিভাবে খুলবেন, এটা যখন আপনি ঘোরান দিবেন এটা খুলে আসবে, এটা রাবার সিস্টেম, কোনো নষ্ট হওয়ার সুযোগ নেই। এরপরে হলো আপনার এই যে এটা, এইটা এইভাবে বসে নেবেন।
এটা আটাটোর জন্য। আচ্ছা, এটা দেখা দেবেন আপনি, মাংস চপিং এরটা দেখিয়ে দেন।
হ্যাঁ, এটা ডোর। আচ্ছা, আর এরপরে এরপরে আপনি এটা ডিমের কুসুমটা আলাদা করবেন।
এগুলো কিন্তু অনেক ধার, আপনারা যখন এটা কিন্তু আনবক্সিং করবেন, আনবক্সিং করবেন তখন একটু কিন্তু সেফটি মানে সাবধানতার সহিত কিন্তু আনবক্সিং করতে হবে।
এই হ্যাঁ, এটা কিন্তু অনেক ধারালো, হ্যাঁ খুবই সাবধানে এটা কাজ করবেন। এটা আগে বসা দিবেন, এরপরে গিয়ে আপনি <clears throat> মাংসটা দিবেন, মাংস দেওয়ার পরে বসাবেন। হ্যাঁ, এই যে বসাবেন, বসানোর পরে এইখান থেকে আপনি এই যে অন করবেন বা চালু হয়ে যাবে। এখন এই যে মাংসটা কিমা হয়ে যাচ্ছে।
চালু হয়ে যাবে, কিমা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এভাবে আপনি ইজিলিভাবে এই সুন্দর এই ভিডিওটা অবশ্যই আপনারা দেখে নেবেন, দেখে নিয়ে আপনি ইজিলিভাবে এটা অপারেটিংটা আপনি করতে পারবেন।
তো ভিউয়ার্স, আপনারা অনেকেই কিন্তু এটার ফিটিংসের ভিডিওটা চাচ্ছিলেন, তাদের জন্যই আজকে তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করলাম। সো এই প্রোডাক্টটা যাদেরই লাগবে তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন কিংবা আমাদের পেজে মেসেজ দিবেন।